তুমি ভেবো না আমি রোশনাইকে ভালোবেসে এই কথাগুলো বলছি, কারণ আমি তোমায় ভালোবাসি আজও, এত কিছুর পরেও। আমি জানি শারীরিকভাবে হয়তো আমি তোমাকে নিজের কাছে আটকে রেখেছি ঠিকই, কিন্তু মানসিকভাবে আমি কখনো আটকে রাখতে পারবো না। তোমার মন এখনো রোশনাইয়ের কাছেই আছে, আর Roshnai কোথায় আছে সেটা জানলে তুমি একটু স্বস্তি পাবে, তাই জানতে চাইছি। কি খবর রোশনাইয়ের? জানো আরণ্যক, ডক্টর বলেছেন যে এই সময় নাকি মেয়েদের খুব হাসি খুশি থাকতে হয়, তাহলে বাচ্চার মন ভালো থাকে, বাচ্চা সুস্থ হয়। আমি চেষ্টাও করছি, কিন্তু তোমাদের বাড়িতে এত সমস্যা, মানে আমি জানি সেগুলো হয়তো ডিরেক্টলি আমার উপর এসে পড়ছে না, কিন্তু তোমার মনের অশান্তিটা তো ডিরেক্টলি আমার উপর এসে পড়ছে। আরণ্যক, তুমি ভালো না থাকলে আমি কি করে ভালো থাকি বলো তো?
চেষ্টা করছি ভালো থাকার গরিমা, আমি তো চেষ্টা করছি।
চেষ্টা করলেই কি আর সবকিছু পারা যায় আরণ্যক? আমি জানি রোশনাইয়ের মিসিং হয়ে যাওয়াটা তোমার জীবনের খুব বড় একটা ধাক্কা, আর তুমি যতই চেষ্টা করো না কেন এই বিষয়টা তোমাকে কখনোই স্থির থাকতে দেবে না। আমি বুঝি, আমি ওর ওয়াইফ, আমি জানি Roshnai তোমার ভালোবাসা, আর আমি জাস্ট কর্তব্য। তুমি ভালো মানুষ বলে না আমাকে ছেড়ে চলে যেতে পারোনি।
গরিমা প্লিজ, এসব
দেখো আরণ্যক, আমি এটা জানি যে রোশনাইকে খুঁজে না পাওয়া গেলে তুমি কোনো দিনও শান্তি পাবে না, কিন্তু একবার ভেবে দেখো তো যে তোমার হাতে তো কিছু নেই, তোমার পক্ষে কি ওকে খুঁজে পাওয়াটা সম্ভব?
সম্ভব না তো। আমি জানি আমার হাতে কিছু নেই। আমি এখন রোশনাইকে আমি ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছি। উনি যদি রোশনাইকে বাঁচিয়ে রাখতে পারবেন তাহলে পারবেন, তা না হলে।
জানো আরণ্যক, বাচ্চা হতে গিয়ে না অনেক মেয়ে মারা যায়, আগে আরো বেশি হতো, কিন্তু এখনো যে হয় না এমনটা নয়। তুমি আমাকে ঠিক কার হাতে ছেড়ে দিয়েছ?
আমি
গরিমা, এসব কি বলছো তুমি? তুমি পুরোপুরি সুস্থ Garima, you absolutely fit and fine, এসব কথা বলো না।
সত্যি কি সুস্থ আমি? কই আমার কোনো বান্ধবীর তো প্রেগনেন্সির সময় এইরকম পেটে ব্যথা হয়নি। তুমি তো দেখলে আমি কতটা কষ্ট পেয়েছি এই কয়েকটা দিন ধরে। ডক্টর আমাকে বলেছেন বেড রেস্টে থাকতে, কিন্তু
হ্যাঁ, কিন্তু কি কি করে থাকবে বলো? তুমি কি বেড রেস্টে আছো? এসো বসো, আস্তে আস্তে। তুমি তো বেড রেস্টেই থাকছো না, যখন তখন উঠে পড়ছো বিছানা থেকে।
আমি যদি বেড রেস্টে নাও থাকি সেটা দেখার জন্য কি কেউ আছে?
Roshnai স্টারজলসায় ও জিও হটস্টারে।